আসসালামু আলাইকুম গাইস ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকদিন পর আসলে একটা ভিডিও নিয়ে সামনে আসলাম, মানে একটা ভিডিও করার জন্য। আজকে আমাদের জাপানে আজকে ছয় তারিখ, হ্যাঁ, বাংলা মাসের ছয় তারিখ, কিন্তু আমরা জাপানে শনি রবিবার না হইলে একটা অনুষ্ঠান করা যায় না। তো এই কারণে আমরা ছয় তারিখে রবিবার হিসেবে আমরা পয়লা বৈশাখটা মানে পালন বলতে কি, মানে এই দিন উপলক্ষে একটা খাওয়া দাওয়ার আয়োজন কি। তো আয়োজন বলতে যারা যারা আমরা জাপানে আছি বাঙালি, তারা অনেক সময় একসাথে হইতে পারি না, তো এরকম দিনের উসিলায় মানে আমরা একসাথে হওয়ার জন্য চেষ্টা করছি ইনশাল্লাহ। প্রায় সক্ষম পুরোপুরিভাবে না, কেননা সময় এগারোটা থেকে শুরু হইলো, এখন বাজে হইলো বারোটা তেত্রিশ, দুপুর বারোটা তেত্রিশ। তো পুরোপুরি সবাই আসে না, আমরা বাঙালি মানুষ একটু <laughs> মুখের যেমন নড়চড় হয়। তো আমরা একটা পার্কে আসছি, পার্কের নাম হইলো এই জাপান ওসাকা শহরে, পার্কের নাম হইলো ওহামা পার্ক। তো ওই পার্কে আমরা আসছি। আমারও এখানে প্রথম, আপনারা ভিডিওতে প্রথম দেখবেন এই জায়গাটা। আর অনেক বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়েছে আমাদের গ্রামের কাছের কাছের বড় ভাই রুমি খন্দকার ভাই, ওই ভাইয়ের সাথে দেখা হইলো। তারপরে আমাদের যে ভাই নিয়ে আসছে নোমান ভাই, নোমান ভাইয়ের সাথে দেখা হইলো। পাশাপাশি যারা কিনা আমাদের সেম ভিসা বা অন্যান্য ভিসার মানুষ আসছে, তো সবার সাথে একটু একটু দেখা হয়েছে। তো এই হিসেবে সবার সাথে দেখা হইতে গিয়ে আমাদের কাছেও খুব ভালো লাগতেছে। মন একটু খারাপ হইলো, একটু ভালো দিকে হয়ে গেছে গা। ওই পাশে আমাদের এই ড্রাইভারের ভাই ব্লগ নিয়ে ব্যস্ত ছিল, এখন একটু প্রায় বিরতিহীন। তো পাশাপাশি আমার কাছে ছোটো ভাই অনেকে, তার নাম অনেক, হয়তো বা তারে কম দেখছেন, আস্তে আস্তে ধীরে ধীরে যখন সময় আগাইব ধীরে ধীরে দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো আমরা মোটামুটি দুই ভাইয়ের সাথে থাকি, চলি ফিরি। আর পাশাপাশি এদিকে আপনার মেন যে কারণে ভিডিও করা হয়েছে সেটা দেখানো হয় নাই। এ হলো এখানে বৈশাখীর মেলার উপলক্ষে এখানে ওই টিকিট কেনাকাটা হইতাছে। তো ওই পাশে খাওয়া দাওয়ার আয়োজন, এ খাওয়া দাওয়া এখানে পান্তা ভাত, ইলিশ মাছের ভাজা, আর পাশাপাশি কি কি থাকতে পারে ভুলে গেছি, কিন্তু একটা খাবার আয়োজন হয়েছে এখানে। তো এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই ব্লগ করতে পারবো না, কিন্তু একটু করে দেখাতে পারবো মনে হয়। পাশাপাশি পানি নিয়ে আসছে তারা, কোকা কোলা নিয়ে আসছে, বিভিন্ন কিছু নিয়ে আসছে। কেননা আজকে একটু একটু আবহাওয়ার তুলনায় একটু মেঘাচ্ছন্ন, তো গরম ঠিকই রয়েছে আগের মতো। সেই কারণে সবাই মনে করি না যে এগুলি খালি রাখবো, সব শেষ করে দিব। তাও বাসা থেকে কিছু কিছু খেয়ে আসি না, কিন্তু এখানে আসা মন চাইতেছে যে কিছু খাওয়ার জন্য, কিন্তু খাওয়ার আগে চাইতেছে একটা ভালো একটা পরিস্থিতি আপনাদেরকে দেখাইতে পারলে ভালো লাগতো। আমরা বাঙালি না নয়, এখানে প্রায় এখানে একটা জাপানিরা আজকে রবিবার যেহেতু ছুটির দিন, তারাও এখানে পার্টি করতে আসছে। তারপরে ওই পাশে একটা পার্টি জায়গা, মানে এখানে একটা পার্টি হইতেছে, তারপরে এই পাশে পার্টি হইতেছে, ওই পাশে একটা পার্টি, এখানে দুই দুই তিন গ্রুপের পার্টি। তো এই তো তো আলহামদুলিল্লাহ আমিও এখানে ওই টিকিট কাটছি, গত বছর টিকিট কাটছি কিন্তু লটারি পাই নাই। আর আমার একটু কপাল খারাপ, আমি কোনো সময় কোনো জিনিস মানে লটারি হিসাবে আমার কোনো সময় লাগে না লটারি, ভালো কিছু বা খারাপ কিছু হোক।
তো এখানে আমার ভাই এখানে খুব কাজে ব্যস্ত, ভাইরা খুব ব্যস্ত আছে এখানে, সবাই কাজে ব্যস্ত।